যে কোনো ব্যক্তি যদি একজন মুসলিমের উপর থেকে কষ্ট ব্যথা দূর করে দেবে, মানে একজন ব্যক্তি ব্যথিত, একজন ব্যক্তি বিপদে জর্জরিত, আপনি আর আমি কেউ যদি তার এই বিপদটাকে, তার কষ্টটাকে, তার দুঃখটাকে যদি দূর করে দিতে পারি, আল্লাহ আমাদের কিয়ামতের মাঠের দুঃখ কষ্ট দূর করে দিবেন। এই হাদিসটা অনেক লম্বা। তার সর্বশেষ বাক্য যেটা রাসূল বলেছেন, তিনি বলেছেন ওমাম বাত্তা বিহি আমালুহু ফালাম ইউসরি বিহি নাসাবুহু, যেই ব্যক্তিকে তার কর্ম তাকে পেছনে টেনে ধরেছে, টু টেক ডাউন বা টু টেক ডিলে বলা হয়েছে, যেই ব্যক্তিকে তার কর্ম টেনে ধরেছে বা পেছনে ফেলে দিয়েছে, ফালাম ইউসরি বিহি নাসাবুহু, তার বংশ তাকে কোনোদিন আগে বাড়াতে পারবে না। কে কোন বংশের, কে কোন মাযহাবের, সে কে কোন তরিকার, কোন দলের আপনি, এটা বলে কাল কিয়ামতের মাঠে আপনি আগে বাড়তে পারবেন না। বরং সেখানে শক্তি ক্ষমতা হচ্ছে ঈমান এবং আমল। যার আমলের পাওয়ার কম থাকবে সেখানে আপনার আলো কম হবে, আর যার আলো নিভে নিভে যাবে সেই ব্যক্তি অনেক বেশি লাঞ্ছিত হবে, ক্ষতিগ্রস্ত হবে। কারণ কিয়ামতের মাঠটা হবে একটা অন্ধকার মাঠ, সেখানে প্রত্যেকের আলোর প্রয়োজন হবে। মুনাফিকদেরকে আলো দেওয়া হবে, কিন্তু মুনাফিকদের আলো এক কদম আগে বাড়বে না, আলো শেষ হয়ে যাবে। কিন্তু মুমিনদের আলো দেওয়া হবে স্থায়ী, দীর্ঘায়ী, যেটা তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। এই জন্য আমাদের প্রত্যেকের আলো কতটা আমরা অর্জন করতে পেরেছি এটা আমাদেরকে দেখতে হবে। রাসূল বলেছেন মান বাত্তা বিহি আমালুহু ফালাম ইউসরি বিহি নাসাবুহু, কারো আমল যদি তাকে পেছনে ফেলে দেয় তাহলে তার বংশ, তার রক্ত, তার ধর্ম, তার পয়সা, তার রূপ তাকে আগে বাড়াতে পারবে না। এটা ইমাম মুসলিম কোট করেছেন কিতাবুল, এটা হচ্ছে আপনার জিকিরের অধ্যায়ে কোরআন পাঠ করার মর্যাদা সম্পর্কে হাদিসটা রয়েছে, তা আপনি 6746-এ পেয়ে যাবেন। তাহলে অতএব আমরা প্রথম শ্রেণী সম্পর্কে আলোচনা করেছি, যারা এই রমজানকে খুব বাজেভাবে বিহেভ করেছেন, আল্লাহর বান্দা হিসেবে নিজেকে পরিচয় দেয় নাই বা উদাসীনতার সাথে পার করেছেন, তাদের সম্পর্কে বললাম। এবং এমন ব্যক্তিদের সম্পর্কেও বলেছি যারা রমজান মাসে হয়তো আল্লাহর বান্দা ছিলেন, কিন্তু এখন আপনি ধীরে ধীরে আল্লাহর কাছ থেকে সরে যাবেন, শয়তান আবার আপনাকে নিজের করে নেবে, তাদের সম্পর্কে বলেছি আমরা যেন তাদের অন্তর্ভুক্ত না হই। আমাদেরকে প্রতিনিয়ত আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। এবার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনাদের সম্পর্কে, আমাদের সম্পর্কে, যারা হয়তো রমজান মাসে সিয়াম রেখেছেন, যারা হয়তো পাপ থেকে বেঁচেছিলেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দিগিটাকে খেয়াল রেখেছেন, তাদের সম্পর্কে বলবো। এই সুসংবাদ হচ্ছে তাদের জন্য, এই সুসংবাদ হচ্ছে তাদের জন্য যাদেরকে আল্লাহ ওই যে প্রতিদিন ক্ষমা করে দেওয়ার ঘোষণা করেছেন, আমাদের মধ্যে যাদের নাম আল্লাহ লিখে নিয়েছেন তাদের জন্য হচ্ছে সুসংবাদ। সুসংবাদ হচ্ছে তাদের জন্য যারা রমজান মাসের সিয়াম পালন করার কারণে আল্লাহ তাদেরকে এমন মর্যাদাবান করে দিয়েছেন, তাদের জন্যে জান্নাতের যাওয়ার একটা রাস্তা অবধারিত হয়ে গেছে। জান্নাতের 8টা দরজা বলা হয়েছে এবং বলা হয়েছে তার একটা দরজা হচ্ছে বাবুর রাইয়ান। যারা শুধু রমজান মাসের সিয়ামটা রেখে নেবে ওই দরজা তার জন্য উন্মুক্ত হয়ে যাবে। এই জন্য রমজান মাসে যারা শুকরিয়া আদায় করেছেন, সিয়াম রেখেছেন, আপনি বলেন আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে হেদায়েত না করতেন, ক্ষমতা না দিতেন, তাহলে এই তৌফিক আমাদের হতো না। কারণ আপনার চোখের সামনে হাজারো মানুষকে আপনি কঠোর মেহনত, গাধার মতো খাটতে দেখবেন এবং তার এই গাধার মতো পরিশ্রম করার কারণে সে বলতেছে সে সিয়াম পালন করতে পারে না, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে তাদের কাছ থেকে আলাদা রেখেছেন। আল্লাহ আপনাকে আমাকে তাদের থেকে পৃথক রেখে আমাদেরকে মসজিদে এসে তার সালাত আদায় করার তৌফিক দিয়েছেন, আল্লাহকে চিনার ক্ষমতা দিয়েছেন, আল্লাহকে ডাকার তৌফিক দিয়েছেন, যেটা সবাই পায়নি। এই জন্য আমাদেরকে আল্লাহর প্রশংসা করতে হবে। আবার আমরা তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে জানিয়েছেন, বন্দেগী শুধু রমজান মাস কেন্দ্রিক না, আমাদের প্রত্যেকটা মুসলিমকে আমরা এই নসিহত করব আজকের এই জুমার খুতবায়। আমি আর আপনি আল্লাহর বান্দা মরা পর্যন্ত, কোন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার কাছে মালাকুল মউত উপস্থিত না হওয়া পর্যন্ত তুমি আল্লাহর বন্দেগীতে লিপ্ত থাকো। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আত্মা বের হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে তার জ্ঞান ফিরেছে এবং তখনও তিনি নামাজের জন্য আকাঙ্ক্ষা করেছিলেন, কিন্তু তিনি আর উঠে দাঁড়াতে পারে নাই। এটা ছিল তার জীবনের সর্বশেষ অবস্থা। কিন্তু তার এক বেলা আগে ফজরের সময় তিনি জ্ঞান ফিরেছেন, পা ওঠে না, এমন অসুস্থতার সম্পর্কেও বলা হয়েছে যে তাকে দুইজন ব্যক্তি টেনে তাকে মেহরাব পর্যন্ত আনা হয়েছিল। তার জীবনের শেষ সালাত তিনি এইভাবে আদায় করে গেছেন। যে ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। কিন্তু আমরা সুস্থ থাকা সত্ত্বেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি না, এটা আমাদের চরম ব্যর্থতা। এজন্য আবার আল্লাহর বিমুখ আপনি হইয়েন না। তাছাড়া আমাদেরকে জানানো হয়েছে ইমানের একটা স্বাদ আছে। কি আছে? ইমানের একটা স্বাদ আছে। এই স্বাদ কিন্তু সবাই পায় না। কারা পাবে তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন মিন কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, যাদের অন্তরের ভিতরে তিনটা গুণ আছে তারা অবশ্যই ঈমানের স্বাদ পাবে। তার একটা হচ্ছে ওয়া আই ইয়াকরাহ আই ইয়াউদা ফিল কুফর কামা ইয়াকরাহ আই ইউকযাফা ফিন নার, একজন ব্যক্তিকে আগুনের সামনে দাঁড় করিয়ে দিলে তাকে যদি ধাক্কা দিয়ে ফেলে দিতে চায় কেউ আগুনে, সে এই আগুনে পতিত হওয়াটাকে যতটা ঘৃণা করে, যতটা অপছন্দ করে, একজন মুসলিমের যার ইমানের স্বাদ পাবে তার সম্পর্কে বলা হয়েছে সে যেমন রমজান মাসে পাপ থেকে ফিরে এসে তওবা করে আল্লাহর ইবাদতে লিপ্ত ছিল, রমজানের পরে সে আবার সেই পাপের দিকে ফিরে যাবে, ওইটাকে যারা ঘৃণা করবে, রাসূল বলেছেন এই ব্যক্তি মূলত ইমানের স্বাদ পাবে। যারা মুনাফিকি থেকে, বেনামাজি হওয়া থেকে, বেপর্দা হওয়া থেকে, দাড়িবিহীন হারাম খাওয়া থেকে যারা ফিরে এসেছেন, আবার সেই পাপের পথে ফিরে যাওয়াটাকে যাদের ঘৃণা লাগে, আপনি বুঝতে হবে আপনি ইমানের স্বাদ পেয়েছেন। এই জন্য আমরা আমাদেরকে আবারও বলবো, ইমাম বুখারী এবং মুসলিম হাদিসটা কোট করেছেন। বুখারীতে হাদিসটি আপনি 16 নম্বরে পেয়ে যাবেন।
এবং মুসলিমে হাদিসটি 69-এ রয়েছে যে রাসূল বলেছেন, একজন ইমানদার ব্যক্তি সে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসলে, ইবাদতে লেগে গেলে আবার সে ইবাদত বিমুখ হয়ে যাবে না, এটা হবে না। তাহলে সেই ব্যক্তি ইমানের স্বাদ পায়নি। এই জন্য যেই ব্যক্তি স্থির থাকবেন, আপনি ইমানের স্বাদ পেয়েছেন, এমনটা আমাদেরকে জানানো হয়েছে। আরেকটা কারণে আপনাকে আমাকে ইবাদত কন্টিনিউ চালিয়ে যেতে হবে, আরেকটা কারণে, সেটা কি জানেন? এই ইবাদতের প্রতি আপনি স্থির থাকবেন, যদিও সেটা অল্প হোক। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আইয়ুল আমালি আফদাল, কোন ইবাদত সবচেয়ে শ্রেষ্ঠ বা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদওয়ামুহু ওয়া ইন কাল্লা, যে আমলটা আল্লাহর জন্য সব সময় করা হয় যদিও তার পরিমাণ কম। যেমন ধরে নেন প্রত্যেক সপ্তাহে আপনি কিছু না কিছু দান করেন, যদিও তার পরিমাণ কম হোক কম, কিন্তু আপনি প্রতি সপ্তাহে দান করতেছেন, প্রতিদিন যে কাজটা করবেন। আপনি রমজান মাসে 8 রাকাত 20 রাকাত নিয়ে মারামারি করেছেন, তর্ক করেছেন, 20 রাকাত আপনি ছাড়েননি, আমরা আপনার কিছু বলছি না, বাস আপনাকে এতটা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, আপনার এই 20 রাকাত যদি রমজান পর্যন্ত থেমে যায় এতে কোনো কল্যাণ নাই, কিন্তু এখন যদি আগামী রমজান পর্যন্ত রাত্রে অন্তত 2 রাকাতও যদি আপনি পড়ে যান প্রতি রাত্রে, এটা হচ্ছে কল্যাণকর। অতএব আমরা যারা তারাবি পড়ে অভ্যস্ত হয়ে গেছি, বিতের পরে অভ্যস্ত হয়ে গেছি, এটা আপনি আল্লাহর কাছে আজকে ওয়াদা করে নেবেন, এ 5 ওয়াক্ত নামাজের সাথে আপনার কোনোদিন বিতের ছুটবে না। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো।